রাজনীতি, সংস্কার, আমাদের Bangladesh. T2 Todays, আপনাদের চ্যানেল আমি Bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরবর্তী দেখবেন, সবাইকে স্বাগতম। আমি বেকুব, তোমরা বেক্কেল, তিনি মহান। এ পর্বে আমি আপনাদেরকে বিভিন্ন মাধ্যম থেকে তুলে আনা কিছু তথ্য নিয়ে আপনাদের কাছে শেয়ার করব। আমরা বোকা এই বাঙালি জাতি, আমরা পরের গোলামি করতে যেন অভ্যস্ত। আমরা নিজেরা নিজেদের চালাতে ব্যর্থ হচ্ছি। সবচেয়ে কষ্টের বিষয়, এগুলো নিয়ে আজকে কথা বলতে হচ্ছে। দেশ আমার, আমরাই নেতা, আমরাই প্রজা, আমরাই ভোটার। কিন্তু আমরা কি মনে করি? আমরা মনে করি এই দেশ আমাকে ক্ষমতায় বসাবে মোদি, আমাকে ক্ষমতায় বসাবে ব্রিটেন, আমাকে ক্ষমতায় বসাবে আমেরিকা, আমাকে ক্ষমতায় অমুক, আমাকে তুমুক। আমি পাকিস্তানের গোলাম হয়ে যাচ্ছি, ভারতের গোলাম হয়ে যাচ্ছি, আমেরিকার গোলাম হয়ে যাচ্ছি, চীনের গোলাম হয়ে যাচ্ছি, জাপানের গোলাম হয়ে যাচ্ছি। আমরা এই মন মানসিকতা নিয়ে রাজনীতিতে আসছি। আমি আজকে কিছু কথা বলবো, কিছু ঘটনার কথা উল্লেখ করব। ঘটনা এক, সতেরোশো সাতান্ন। সেখানে কি হয়েছে? আমাদের দেশ আমরা ইংরেজদের হাতে তুলে দিয়েছি বিশ্বাসঘাতকতার মাধ্যমে লর্ড ক্লাইভের হাতে। কার সাথে বিশ্বাসঘাতকতা করেছি? আমার দেশের ভূমিপুত্র, যে দেশে জন্ম লাভ করেছে, বড় হয়েছে, নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে। এরপর থেকে আমাদের দেশ পরাধীন বলতে গেলে। আমরা স্বাধীনতা পেয়েছি অনেক চড়াই উতরাই পেরিয়ে। আসি ঘটনা রৌমারী। রৌমারীতে কি হয়েছিল শেখ হাসিনার আমলে শেষ মুহূর্তে, যে রৌমারীর কিছু অংশ ইন্ডিয়ানরা দখল করতে চেয়েছিল, সেটা তারা পারেনি এবং তাকে শত শত মানুষ মারা গিয়েছিল। ঘটনা বিডিআর বিদ্রোহ, সেই রৌমারীর জ্বালা বিডিআর বিদ্রোহ দিয়ে শেষ করেছে, যেখানে বিডিআর বিদ্রোহের নাম করে আমাদের কিছু জ্ঞানী গুণী এবং কর্মঠ অফিসারদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে, হত্যা করা হয়েছে। আমি বিডিআর বিদ্রোহ না বলে বিডিআর হত্যাকাণ্ড বলবো এখানে।
সিন্ডিকেট, আমরা কিছু লোক অসাধু লোক ব্যবসায়ী, আমরা সিন্ডিকেট তৈরি করতেছি। চালের সিন্ডিকেট, ডালের সিন্ডিকেট, মাছের সিন্ডিকেট, ডিমের সিন্ডিকেট, মাংসের সিন্ডিকেট, বাজারকে সিন্ডিকেটের বৃত্ত করতে ভিতরে রাখতেছি। এক টাকা কৃষকের উৎপাদিত পণ্য সে সঠিক ন্যায্য মূল্য পাচ্ছে না, কিন্তু বাজারে এমন চড়া দামে কিনতে হচ্ছে যে কৃষক যদি তার নিজের পণ্যটাও কিনতে যায়, যে জিনিসটা কৃষক দশ টাকায় বিক্রি করেছে সেটা একশো টাকায় কিনতে হচ্ছে। কেন? প্রতিদিন বর্ডার কিলিং, আপনার প্রতিদিনই বর্ডারে কিছু না কিছু সমস্যা হচ্ছে। কেন? মানুষ বর্ডার এপার থেকে ওপার চোরাচালান করছে এবং সুযোগ সময় মতো বর্ডার কিলিং কিলিং এর কাজগুলো ইন্ডিয়ানরা করছে। আমরা দেখছি যে ফায়ার, বিভিন্ন বর্ডারে ফায়ার, এন্টি ফায়ার হচ্ছে। করিডোর, আমাদের করিডোর আছে, এই করিডোর দিয়ে আমরা শুধুমাত্র দিনের বেলা যাতায়াত করতে পারি, রাত্রেবেলা না। আমাদের ছিটমহল গুলাতে যাতায়াত করি। বন্দর বেচে দিল। আমরা যেহেতু আমাদের বন্দর মেনটেনেন্স করতে পারি না, বিদেশি কোম্পানির কাছে ভাড়ায় যদি সেটা উন্নয়ন করা যায়, সেটাকে নিয়ে আমরা রাজনীতি শুরু করি যে আমাদের বন্দর বেচে দিল। আরে বাবা, আমাদের সেই অর্থ নাই, ক্ষমতা নাই বন্দর হ্যান্ডেলিং করার জন্য। বিদেশি একটা কোম্পানিকে যদি নির্দিষ্ট মেয়াদে বন্দর হ্যান্ডেলের দায়িত্ব দিয়ে আমরা যদি কিছুটা বেনিফিটেড হই এবং নির্দিষ্ট সময়ের পরে টোটাল সরঞ্জাম যদি আমাদের হয়, তো মূল্যটা কোথায়? আমরা তো বেঁচে যাই। তাড়াতাড়ি ভোট। আমরা কিছুদিন আগে নূরের ঘটনা দেখলাম, বিভিন্ন রাজনৈতিক সময় দেখলাম এত তাড়াতাড়ি ভোট হচ্ছে। হ্যাঁ, ভোটের আমরা প্রয়োজন মনে করি, ভোট দরকার, এটা আমি বিশ্বাস করি। একটা ভোটাভুটির মাধ্যমে নির্বাচিত সরকারের মূল্যায়ন অন্যান্য সরকারের মূল্যায়নের চেয়ে অনেক। তো সে ভোট হোক, তবে সেটা সুষ্ঠু এবং সুন্দর করার জন্য একটি আইন পাশ করার মাধ্যমে সেই ভোটটা হোক, যে নিয়মটা জুলাই যে অভ্যুত্থান হয়েছে, চব্বিশে যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মূল্যায়নে ভোটটা হোক, সেটা আমি চাই। তবে সেটা সমস্ত কাজ সম্পূর্ণ হওয়ার পর ভোট, এত তাড়াতাড়ি ভোটটা হোক আমিও চাই না। সর্বশেষ শেখ হাসিনা জয় বাংলা। হ্যাঁ, ফ্যাসিস্ট আর ফিরবে না। হ্যাঁ, তার প্রেতাত্মা হয়তো আবার ফিরবে, প্রেতাত্মারা বারবার ফিরে আসে। কেউ যদি মনে করেন যে তার প্রেতাত্মা ফিরবে না, তাহলে ফিরবে, কিন্তু তিনি ফিরতে পারবেন না। তার বয়স এখন আশি প্লাস ছুঁই ছুঁই। আর Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে উনি বা ওনার সহযোগীরা বর্তমান ফিরে আসার কোনো সুযোগ নেই, আমি দেখছি না অন্তত।
আরে ভাই, দেশ আপনার, নেতা আপনি, ক্ষমতায় বসাবে মোদি, স্টুপিড নেতা, খেতা, মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি গং। আমরা কি এতই অথর্ব গাদা? জাতি কিসে মঙ্গল হয়, Bangladesh এর মঙ্গল হয়, আমরা কি তা জানি না? উত্তর, গিবত না গাইলেও আর ভারত, ইসরায়েল, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন ও পুতিন গংদের ডিভাইড বা রুল সঠিক ও নির্ভুলভাবে মোকাবেলা করতে পারলে অবশ্যই Bangladesh এর মঙ্গল সম্ভব। একটি দেশের সঠিক অর্থনীতি নির্ভর করে তিন তেত্রিশ পার্সেন্টের উপর। প্রথম তেত্রিশ পার্সেন্ট দেশের মানুষের জন্য সেরা নীতি গ্রহণ করলে, দ্বিতীয় তেত্রিশ পার্সেন্ট বৈদেশিক চাল ও চক্রান্তের মোকাবেলা করে, তৃতীয় তেত্রিশ পার্সেন্ট নিজের দলের সঠিক সাপোর্ট স্বতঃস্ফূর্ত হলে। বর্তমানে Bangladesh এ একমাত্র এই নিরানব্বই পার্সেন্ট যোগ্যতা ও দক্ষতা আছে ডক্টর ইউনূস সাহেবের বলে আমি মনে করি না। কারণ উনি যে সরকার গঠন করেছে ওনার দায়িত্বে উনি যে উপদেষ্টাগুলো নিয়েছে সেটি নির্দিষ্ট কিছু এলাকা। উনি যদি সর্বদলীয় সরকার গঠন করত তাহলে ওনার নেতৃত্বে হয়তো বা নিরানব্বই পার্সেন্ট আমরা সফল হতে পারতাম। আর একশো পার্সেন্ট, এই নিরানব্বই পার্সেন্ট সফল হলে বাকি একশো পার্সেন্ট হয়ে যেত। তাই জনাব তারেক রহমান সহ এবং জামাতের আমির মৌলানা শফিকুল ইসলাম সাহেব সহ ইউনূস সাহেবকে নিয়ে আপনারা যারা আছেন তারা এমন একটা সরকার গঠন করবেন যেই সরকার ইউনূস সাহেবের নেতৃত্বে একটি টিম হয়ে কাজ করবে, যে টিমটা দেশের মঙ্গল, আমাদের বৈদেশিক নীতি এবং আমাদের নিজের সিদ্ধান্ত নিজে গ্রহণ করার মতো উপযুক্ততা তৈরি করতে পারি। নইলে আমরা কারো হাত থেকে নিস্তার পাব না। অথচ আমরা ভুল করছি। আমরা নির্বাচন এটা সেটা নিয়ে এত মাতামাতি, এত কাদা ছুড়াছুড়ি করছি, আমরা বর্তমান সরকারের উপর অহেতুক চাপ সৃষ্টি করার ফলে এই সরকার যেন তেন একটা নির্বাচন দিয়ে চলে যেতে চাচ্ছে।
কারণ এই সরকার আর এখানে থাকার জন্য তার কোনো আগ্রহ বা ইচ্ছা। আসুন এবার আমরা চিহ্নিত করে এটার ওষুধ লাগাই। সংশোধন করতে তো আমাদের লজ্জা নাই, আমরা সংশোধন করতে পারি। এক, ভারত মার্কা বিএনপি থেকে আমরা দূরে আসি। বিএনপি কে বলবো আপনার ভারত প্রীতি ছেড়ে দিন। ওয়াকারগণ, আপনারাও আওয়ামী লীগের প্রীতি ছেড়ে দিন। রাম বাম গং দেশ প্রীতিতে আসুন। আন্দোলনকারী গ্রুপ সঠিক আন্দোলন, যার সঠিক নেতৃত্ব দিন। যেন তেন হলেই কোনো কিছু হলেই আন্দোলনে দাবি দেওয়ার জন্য মাঠে নেমে যাবে যাবেন না। ষড়যন্ত্র চক্রান্তকারীগণ, দেশটাকে ভালোবাসুন, দেশটাকে ভালোবাসুন, দেশটাকে নিজের ভাবুন, এটা আপনার জন্মভূমি, এটা ভাবুন। আপনি বিদেশে যে সুখ বিলাস যাপন করতে পারবেন না। আমার ষাটটা দেশ ভ্রমণের অভিজ্ঞতা আছে, আমি দেখেছি যে কারাও এখানে বিলাসিতা জীবন যাপন করে। এই দেশের টাকা নিয়ে ওই দেশে বেশি দিন বিলাসিতা করা যাবে না। একটা সময় যখন টাকা শেষ হয়ে যাবে তখন কপাল থাপড়াবেন আপনার পরবর্তী প্রজন্ম। কথা বলতে পারেন যে আমি মরে গেলে পাশা দিয়ে গুল যাক যাক, এটা নিয়ে আর বেশি বলবো না। আওয়ামী লীগ, আপনারা আর আসার চিন্তাও করেন। আপনাদের নেত্রীর নেতৃত্বে কিছু লোক এই যে বলয় তৈরি করেছিল, এই বলয় থেকে বেরিয়ে আসুন, নতুন করে দেশটাকে ভালোবাসুন। সুন্দর সুন্দর কারণ আছে কিভাবে ভালোবাসতে হবে। এক, সারা বিশ্বে চলে আইন শৃঙ্খলা বিধিমালা নীতিমালা অনুযায়ী, আর আমরা চলি নৌকা আর ধানের শীষ মার্কা নিয়ে। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। নাম্বার দুই, ব্যক্তি পূজা, দল পূজা, মার্কা পূজা, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। দ্বিতীয়বার প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচনে হেরে যাবে, লোকজন ও দলবল নিয়ে তাদের সংসদ ভবনে হামলা চালাবে, সাথে সাথে আমেরিকা আদালত তাকে স্কোর টাইট দিয়ে দেখান, এটাকেই বলে সিস্টেম। নাম্বার তিন, নিরানব্বই পার্সেন্ট নেতা, খেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রেসিডেন্ট, সাবেক গং জানে না সিস্টেম কাকে বলে, সিস্টেম দিয়ে দিয়ে কিভাবে একটি দেশ চলে। নাম্বার চার, আমরা কি জানি না? তাও জানি না। আমরা কি জানি? তা জানি না।
আসুন আমরা একসাথে দেশকে উদ্ধার করি। প্রথমত বিভিন্ন হত্যাকাণ্ডের যে বিচার, সেই বিচারগুলো আমরা আইনের মাধ্যমে সঠিক বিচার সাধিত করব। সবকিছু আইন ও সংসদ দিয়ে হবে এটা ঠিক না, জনগণের ইচ্ছা এবং তার প্রতিফলন ঘটাতে হবে। নির্বাচন করব, পুলিশ ঠিক নাই, আমরা আসুন পুলিশকে ঢেলে সাজাই। পুলিশের এই নতুন পুলিশকে, নতুন প্রজন্মের পুলিশকে আরেকটু সুন্দর এবং সচ্ছল সাজ। এই দেশের মঙ্গলের জন্য একটি সুন্দর সংবিধান আইন নতুন করে প্রণয়ন, কারো ব্যক্তি স্বার্থের জন্য, জনগণের স্বার্থে, জন আকাঙ্ক্ষার স্বার্থে। সাম্য, সুবিচার, মানবিক মর্যাদা যে Bangladesh এর অভ্যুদয়ের মূল কারণ, সে জায়গায় আমরা থাকি। বর্তমান সরকারকে বলবো কিছু নির্বাহী আদেশ এবং শক্ত হাতে দেশটাকে কন্ট্রোল করুন। পুনরায় এই সরকারকে গঠন করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে জাতীয় ঐক্য মাধ্যমে একত্রিত করে এই সরকারকে বেগবান করে দেশ ও জাতির কল্যাণে আপনারা আমাদের সাথে আমাদের এই অনুরোধগুলো রাখুন। আমি বেকুব, জনগণকে বেক্কল ভাববেন। আপনারা মহান হন, জনগণের কল্যাণে সাধিত মহান হন। আমি বেকুব এই পর্বে থেকে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।